রাজনৈতিক অঙ্গনে উত্তাপ, বিএনপি জামায়াত এনসিপির জোটের হিসাব, নতুন সমীকরণের খেলা শুরু, কী চমক অপেক্ষা করছে দেশের রাজনীতিতে? বিএনপি, জামায়াত এবং এনসিপি দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দৌড়ঝাঁপ শুরু করেছে এই দলগুলো। আসন্ন নির্বাচন সামনে রেখে দৃশ্যমান হচ্ছে নতুন জোট গঠনের নানা হিসাব নিকাশ। রাজনৈতিক সমীকরণে যুক্ত হচ্ছে নতুন নতুন আলোচনা, চলছে গোপন বৈঠক আর প্রকাশ্য শক্তি প্রদর্শন। কে কার সঙ্গে যাবে, কে থাকবে বাইরে, সেই হিসাব নিকাশে চলছে দফায় দফায় সংলাপ। ঢাকার বনানীতে বিএনপির আহ্বানে একটি বৈঠক, উপস্থিত বাম গণতান্ত্রিক জোটের দুইটি দল সিপিবি বাসদের শীর্ষ নেতারা। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন। বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনে যে দাবি করেছে, দলটি সেই দাবির প্রতি সিপিবি বাসদের নেতাদের সমর্থন চেয়েছে। সিপিবি বাসদের নেতারাও জানিয়েছেন, তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে রয়েছেন। আলোচনায় উভয় পক্ষই একমত হয় যে প্রয়োজনীয় সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। বিএনপি ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বাইরে স্বতন্ত্র বাম গণতান্ত্রিক জোটে রয়েছে সিপিবি ও বাসদ। এর আগে বিএনপি যখন শেখ হাসিনা বিরোধী যুগপৎ আন্দোলন করেছেন, তখন সিপিবি বাসদকে প্রস্তাব দেওয়া হলেও এর অংশ হয়নি। এবার বিএনপির সঙ্গে দুটো বৈঠক একটি রাজনৈতিক জোটে রূপ নিতে পারে, এমন আলোচনা শুরু হলেও সিপিবি বাসদ অবশ্য সেটা নাকচ করে দিয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, বিএনপি নেতৃত্বে একটি বড় ধরনের ঐক্যফ্রন্ট গঠনের চেষ্টা চলছে। তবে জামায়াত ও এনসিপির অবস্থান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। অন্যদিকে সরকার পক্ষ খেয়াল রেখেছে এইসব দৌড়ঝাঁপের দিকে। শাসক দলের কৌশলও নতুন করে সাজানোর ইঙ্গিত মিলেছে। আগামী দিনগুলোতে রাজনৈতিক মাঠে আসতে পারে আরও নাটকীয় মোড়। সবকিছু মিলিয়ে দেশের রাজনীতিতে আরও উত্তাপ ছড়াতে শুরু করেছে জোটের নানা হিসাব। তবে প্রশ্ন একটাই, রাজনৈতিক অঙ্গনে কে বা কারা টিকে থাকবে? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।